করিস আবার? এই কি রে? কি
ঘুমোচ্ছিলাম ভাই, ঘুম আসছে না
মানে? আরে একবার করছেন ঘুম হচ্ছে না ঘুম, এই আপনি কি ডাক?
ভাই। আমার নাম কুতুবুদ্দিন, আমি তিনশো পাঁচ নম্বর রুমে উঠেছি। ওই যে ম্যানেজার সাহেব আছে না, তার বাড়ির সঙ্গে আমার বাড়ি, বুঝেছেন? আমার ঘুম হচ্ছে না ভাই।
রে ভাই আমি কি করবো? আমি কি ঘুমের ট্যাবলেট বিক্রি করি যে আপনার ঘুমের ট্যাবলেট খাওয়িয়ে ঘুমাই দেবো? ভাই মেলা ঝামেলার মধ্যে আছি রে ভাই, চলে যাও তাড়াতাড়ি, খুব ঝামেলার মধ্যে।
এই আপনি কিটা? হ্যাঁ, আপনার সমস্যা কি? আপনি কি চাচ্ছেন এখানে?
আপা হয়েছে কি, আমি আমার ঘুম হচ্ছে না বুঝেছেন। আমি ঘুমোতে গেলি যদি একলা ঘুমাই তাহলে পরে আমি স্বপ্ন দেখি, দুঃস্বপ্ন বুঝেছেন। দেখি কি আমারে ধরিয়ে একটা লোক ওই সমিলে নিয়ে গেছে, মাঝ বরাবর ফাঁদতিছে, কিন্তু রক্ত বেরোচ্ছে না। আমি আবার ব্যথা পাচ্ছি, আর ওই সমিলের মালিক আরও রাগিয়ে যাচ্ছে, এরম সে বলতেছে সমিল নিয়ে আয়।
খান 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 খান, আপনারই আমি জিগালাম যে আপনি এখানে কি চাচ্ছেন, কি সমস্যা কি, আপনি কি কাহিনী করা শুরু করলেন, কি সমাজের হিস্ট্রি করছেন, কি কি করছেন এসব?
আপা আমার নাম হচ্ছে কুতুবুদ্দিন, এই তিনশো পাঁচ নম্বর রুমে উঠেছি। আর যে ম্যানেজার সাহেব তার বাড়ির সঙ্গে আমার বাড়ি, বুঝেছেন। ওই খালটা কোনোরকম পারতি পারলি হয় মাঝখানে একটা।
ওরে খোদা রে, আপনার বাড়ি ঘরের ঠিকানা কি আমি জানতে চাইছি? আমি কি জানতে চাইছি যে আপনি ম্যানেজারের আত্মীয় কিনা? আমি কছি যে আপনি এখানে কিসের জন্য আইছেন, এখানে কি চাচ্ছেন, কি চাচ্ছেন এখানে, বুঝতে পারছেন?
আমার সমস্যা হচ্ছে আপা, আমি কোনোভাবেই একলা ঘুমোতেই পারি না। তাহলে ওই যে দুঃস্বপ্নের কথা বললাম না, সেই যে হয়, মানে আমি খুব ভয় পাই, আমি ঘুমোতেই পারি না। সেজন্য বলতেছিলাম যে ভাই যদি আমার সঙ্গে যে একটু ঘুমতো তাহলেই পরে।
অখোদা অখোদা, কষ্ট কি? হ্যাঁ, কি করছে? তা আপনার যদি এত ভয় হয় তাহলে পরে আপনি ঢাকা শহরে আইছেন কিসের জন্য? হ্যাঁ, আপনি তো একলাই আইছেন ঢাকা শহরে নাকি? এত ভয় হলি পরে একলা একলা যাইছেন, বাড়িতে গোষ্ঠী লয়ে আসতে পারলেন না।
এ আপা কি হয়েছে, চিল্লাচ্ছ কেন?
ও এই এই আপনারা তো চিনিছি, আপনি আপনি একটু আসেন না, আসেন, খুব ভালো হয়েছে। ও আপনি এই রুমে রয়েছেন, তাহলে তো কোনো সমস্যাই থাকবে না রে। শোনেন, আপনার দুলাভাই একটু বলে দেন যে আমার সঙ্গে যেন একটু শোয়, মানে আমি একলা ঘুমোতে পারি না, খুব ভয় করে আমার, সেই জন্য।
এই তুই এবারে চিনিস কিরম করে? হ্যাঁ,
সেটা পরে দুলাভাই,
কি হলো?
লোকটার মাথা কিন্তু ডিস্টার্ব আছে দুলাভাই, বলে দিছি, আমি বলতেছি। এই যে ভাই শোনেন,
কোনো শোনাশুনি নেই রে ভাই, আমি পারবো না ভাই, আমি একলা ঘুমোতে পারি না। আপনি বিষয়টা বুঝতে পারতেছেন না, আমি একলা ঘুমোলি পরে আমি আমার হার্ট ফেল হবে না, হার্ট ফেল হয়ে মরে যাবো না, তখন সবাই কিন্তু জেলের মধ্যে পচবেন না।
ও বাবা, ও বাবা, কি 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 হচ্ছে? ক ক কষ্ট কি? হ্যাঁ, তো বড় ডেঞ্জারাস লোক দেখতেছি। ঠিক ঠিক আছে, বুঝতে পারছি। এই আপনি যান, আপনি যান, আপনি যান, ওনার সাথে কি ঘুমান যান।
ওরে তুমি কি করছো? আমি কিসের জন্য ঘুমাবো? তুমি ঘুমাও, তুমি ঘুমাও। এই এই তুই ঘুমা যা।
তাহলে খুব ভালো হয়, আসেন, তাহলে খুবই ভালো।
এই তুই কি কইছিস? কি কইছিস কি তুই? তুই আমার বোনের, আমার মার পেটের বোনের, তুই ওই বোনের সাথে শুতে কাটাচ্ছিস। আজকে তুই তুই মনে করিস কি? হ্যাঁ, আপনি আপনি কথা কই, ভালো করে কথা কই, ভালো করে।
একেবারে গলা টিপে বাইরে ফেলবে একেবারে। হ্যাঁ, কি মনে করেছিস কি তোরা? হ্যাঁ, একেবারে মাথা উঠে গিয়েছিস। আপনি আপনাদের কথা বলছি, কথা ভালো না। তুই যদি এত করি কলাম, তুই যে বাড়ির সাথে শু, কেউ না করে তুই আমার বোনের উপরে।
শালা সারা জীবন শুনে আসিছি মানুষ মানুষের জন্য, শালা দেখতেছি বউয়ের জন্য।